হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সামনে তুলে ধরছি একটা বহু পুরনো দিনের পাতকুয়া। এটা মাটির বেড়ি দিয়ে তৈরি। এখান থেকে মটর দিয়ে ট্যাঙ্কে জল ওঠে। এই দেখো, এটা বহুদিনের পুরনো মোটর, আলাদা করে পাম্প আছে, কাপলিংয়ে চলে। মোটরটা চালিয়েছি, এটা একটু ডিস্টার্ব হচ্ছিল, সেটা ঠিক করার জন্যই এসেছিলাম। তো দেখতে পাচ্ছ বাড়িটাও পুরনো, সেই ব্রিটিশ আমলের বাড়ি, আমার জন্মের বহুদিন আগের বাড়ি। আর এই পাতকুয়াটাও সেই ততদিনকারই। এর থেকে এইভাবে জল ওঠে। দেখো প্রায় চল্লিশ ফুট নিচে জল আছে এখানে।
देख सकते हैं
তো বন্ধুরা, এটা যদি তোমরা প্রথম দেখে থাকো তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আরও সবাই যাতে দেখতে পায়।
करीब तीस या चालीस फुट नीचे पानी है।
আজকে এটুকুই, thank you.